আসসালামু আলাইকুম, খাদিজা রসুইঘর আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি করব চিংড়ি মাছ ভুনা। আর এই চিংড়ি মাছ ভুনাটা করব আমি আমার মা যেভাবে চিংড়ি মাছ ভুনা করতেন ঠিক সেইভাবে। আমার মায়ের হাতে চিংড়ি মাছ ভুনা খেতে সকলে খুবই পছন্দ করতেন। আমি আমার মায়ের মতো চিংড়ি মাছ ভুনা করতে পারতাম না, আমার মার থেকে শিখে তারপর আমি এই চিংড়ি মাছ ভুনাটা করে নিয়েছি। আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। আমি এ পিঠ একটু লালচে করে ভেজে নিয়ে তারপর অপর পিঠও হালকা লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর আমি এগুলো তুলে নেব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর যে চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আরেকটু সয়াবিন তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে একটু নরম করে ভেজে নেব। আর অন্যদিকে আমি চিংড়ি মাছের যে মাথা, লেজ, তারপর পাগুলো ছিল সেগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো পানি দিয়ে ব্লেন্ড করে ছেঁকে এক সাইডে পানিটা রেখে দেব। এ তো পেঁয়াজটা যখন হালকা লালচে হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। অবশ্যই কিন্তু টমেটো কুচিটা দিবেন। এখানে আমি একটি বড় সাইজের টমেটো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিব যাতে টমেটো কুচিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে চিংড়ি মাছ ভুনাটা করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। যারা এখনও এভাবে চিংড়ি মাছ ভুনা করেননি তারা একবার এভাবে এই চিংড়ি মাছ ভুনাটা করে খেয়ে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। টমেটো এবং পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দেব জিরা বাটা। আর এই জিরা বাটাটা কিন্তু যখন চিংড়ি মাছটা ভুনা করবেন তখন তাজা তাজা শিলপাটায় বেটে দিবেন। অবশ্যই শিলপাটায় বেটে দিবেন, এতে তরকারির স্বাদটা কিন্তু দারুণ লাগে। এখানে কোনো আদা রসুন বাটা যাবে না। আমার মা যখন চিংড়ি মাছ ভুনা করতেন তখনই এই জিরাটা শিলপাটায় বেটে তারপর রান্না করতেন। জিরাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছের যে মাথা, লেজ, হোগা ছিল সেগুলো যে ব্লেন্ডার করে যে পানিটা রেখেছিলাম সেখান থেকে আমি একটু পানি দিয়ে দেব। দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, একদম ভাজা ভাজা একটা ঘ্রাণ বের হবে মশলাটা থেকে, সেই মুহূর্তে আমি দিয়ে দেব চিংড়ি মাছের যে বাদবাকি পানিটুক ছিল সেই পানিটুক দিয়ে দেব। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাটিটা ধুয়ে আরেকটু পানি দিয়ে দেব। আমি এখানে আর কোনো পানি দেব না। এখন এই পানিটার সাথে মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে দেব। পানিটা যখন বলকাতে শুরু করবে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আপনারা ইচ্ছে করলে ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন। তারপর আমি ওপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। আর কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি যাতে ঝাল এবং ঘ্রাণ দুটোই বের হয়। এই তো চিংড়ি মাছের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি আরেকটু পানিটা শুকিয়ে নেব। এই তো দেখুন চিংড়ি মাছের কালারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয়। এরকম চিংড়ি মাছ ভুনা আর এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। সবার জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।